আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি ঈদের একদম শেষ অফারে আমরা কিছু ভালো মানের কিছু আইশ্যাডো প্লেট নিয়ে এসেছি চমক কসমেটিক্সে। এরা প্রত্যেকটা পাবেন আমাদের চমক কসমেটিক্স 100% অফার প্রাইসে। ঈদের লাস্ট মুহূর্তে আপনারা এই সুন্দর সুন্দর আইশ্যাডো প্লেটগুলো নিয়ে যাবেন চমক কসমেটিক্সে। আর এগুলা পাবেনও আপনারা সর্বনিম্ন প্রাইসে, যেহেতু ঈদের লাস্ট মুহূর্ত সেগুলো আমরা সেল অফার দিচ্ছি চমক কসমেটিক্স থেকে। তো প্রথমে আমি আপুদেরকে দেখে দিচ্ছি সুন্দর যে এটা হচ্ছে ইকোডিকো ব্র্যান্ডের যে আইশ্যাডো প্লেটটা, দেখুন খুব চমৎকার আইশ্যাডো প্লেট। এটা হচ্ছে আপনার ম্যাট শিমারি মিক্সড করা থাকবে। তারপরে থাকবে এখানে 3 in 1 থাকবে, তারপর দুটা ব্রাশ থাকবে, তারপর থাকবে এখানে থাকবে হাইলাইটার থাকবে তিনটা, ব্লাশন থাকবে তিনটা, তারপর থাকবে কনসিলার, তারপর থাকবে ব্রোঞ্জার, তারপর থাকবে এখানে তো স্মোকিং কালার যে আইশ্যাডোটা, সেই আইশ্যাডোটা থাকবে। এই প্লেটটা কিনলে আপনাদের আর কিছুই কেনা লাগবে না। এটা হচ্ছে ইকোডিকো ব্র্যান্ডের আপনার 66 কালারের আইশ্যাডো প্লেট। দেখুন খুব চমৎকার একটা আইশ্যাডো প্লেট। এই আইশ্যাডো থাকবে, তারপর হাইলাইটার থাকবে, ব্লাশন থাকবে, কনসিলার থাকবে, ব্রোঞ্জার থাকবে। পুরো সেটটা আমরা পাইকারি প্রাইস দিচ্ছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু 620 টাকা পাইকারি প্রাইস, মাত্র 620 টাকা। তারপর আপনারা পেয়ে যাচ্ছেন শিগলামের। দেখুন শিগলামের এই শেওটা আমরা আগের ভিডিওতে ছিল 1200-1300 টাকা।
একটা কালার
এই দেখুন আইশ্যাডোটা কতটা সুন্দর, এই দেখুন খুব চমৎকার আইশ্যাডো প্লেট। দেখুন 3 in 1 smoking কালারের, তারপর থাকবে 6টা থাকবে আপনার হচ্ছে হাইলাইটার, তারপর 6টা থাকবে ব্লাশন, তারপরে থাকবে এখানে ব্রোঞ্জার থাকবে এবং প্লাস ফেস পাউডার থাকবে।
হাইলাইটার, সেটা ব্লাশন,
এই আইশ্যাডো প্লেটটা নিলেও আপনাদের আর কিছু কিনা লাগবে না, দামও পড়বে সর্বনিম্ন প্রাইসে মাত্র 990 টাকা। তারপরে আমরা শিগলামের এটা হচ্ছে এ ভার্সনটা, আর এটা হচ্ছে বি ভার্সনটা। বি ভার্সনটা আমি আপনাদেরকে একটু দেখা দিচ্ছি। বি ভার্সনটা খুব চমৎকার, একদম নতুন আপডেট চলে আসছে। দেখুন খুব সুন্দর এই আইশ্যাডো প্লেটটা থাকবে। তারপরে থাকবে এখানে লিপস্টিক থাকবে। দেখুন এখানে থাকবে লিপস্টিক থাকবে 12টা, আর কনসিলার থাকবে 12টা। দেখুন লিপস্টিক প্লাস কনসিলার পুরো 12টাই থাকবে। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন এই যে, তারপর থাকবে হাইলাইটারটা থাকবে, এই যে তারপর থাকবে হাইলাইটারটা। দেখুন এই 6 পিসের যে হাইলাইটারটা, এই হাইলাইটারটা থাকবে। তারপর থাকবে আপনার ব্লাশন থাকবে, তারপরে থাকবে এখানে ব্রোঞ্জার প্লাস আপনার ফেস পাউডার প্লাস ওই যে কন্ট্যুর। তো এটা হচ্ছে ফেস পাইপ, এটা হচ্ছে 5 পার্টের শিগলামের আইশ্যাডো প্লেটটা আমরা রাখছি মাত্র আপনাদের জন্য 990 টাকা।
4 part,
ঈদ ধামাকা offer, শেষ মুহূর্তে শেষ অফার, শেষ মুহূর্তে শেষ অফার, মাত্র 990 টাকা।
3 part, 2 part, 1 part.
তারপরে আমরা এখানে রেখেছি নতুন একটা আইশ্যাডো প্লেট চলে আসছে। এই দেখুন খুব চমৎকার আইশ্যাডো প্লেটটা, দেখুন খুবই চমৎকার। এটা থাকবে পুরোটা লিপস্টিক থাকবে, সম্পূর্ণটা লিপস্টিক থাকবে। তারপর থাকবে 6টা থাকবে ব্লাশন থাকবে, 6টা থাকবে হাইলাইটার থাকবে, তারপর থাকবে এখানে কনসিলার থাকবে, তারপরে এখানে কন্ট্যুর থাকবে, তারপর থাকবে হাইলাইটার। এই পুরো বক্সটা আপনারা কিনলে আর কিছুই নেওয়া লাগবে না। অফার প্রাইস আপনারা পাচ্ছেন আপনাদের জন্য 990 টাকা। ঈদের শেষ মুহূর্তে লাস্ট অফার আমরা দিচ্ছি চমক কসমেটিক্স থেকে, একদম ফাইনাল প্রাইস মাত্র 990 টাকা পাইকারি প্রাইস। আমাদের এই অফারগুলো কিন্তু চাঁদ রাত পর্যন্ত থাকবে, চাঁদ রাতের পরে আমাদের কোনো অফার টোটালি থাকবে না। তারপরে ঈদের পরে আমরা আপুদেরকে আরও ভালো অফার মানে দিয়ে দিব চমক কসমেটিক্স থেকে। দেখুন, তারপরে এটা হচ্ছে আই বটকো, এটা সবাই আপাতত একদম অনলাইন ভাইরাল একটা আইশ্যাডো প্লেট। দেখুন খুব চমৎকার আইশ্যাডো প্লেটটা, দেখুন এটা তো বলতে হবে না, এটা খুব ভালো মানের আইশ্যাডো প্লেটটা, খুবই ভালো মানের। তারপর থাকবে হাইলাইটার থাকবে 6টা থাকবে, তারপর থাকবে ব্লাশন থাকবে, তারপরে থাকবে এখানে concealer plus lipstick plus contour. পুরো আপনার সেটটা পাচ্ছেন আপুদের জন্য মাত্র অনলি শুধু 1050 টাকা। 1050 টাকার বিনিময়ে আপনারা এই সেটটা পাচ্ছেন চমক কসমেটিক্সে একদম সর্বনিম্ন প্রাইজে। আমাদের চমক কসমেটিক্সে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। ঈদের লাস্ট মুহূর্তে লাস্ট অফার আমরা দিচ্ছি চমক কসমেটিক্স থেকে। তারপর আমরা নিয়ে এসেছি খুব চমৎকার একটা আইশ্যাডো প্লেট ইকোডিকো ব্র্যান্ডের। দেখুন আইবটকো, এটা হচ্ছে আপনার 70টা কালারের আইশ্যাডো প্লেট। দেখুন এই প্লেটটা কতটা সুন্দর, আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। দেখুন ম্যাট শিমারি মিক্স করাতে প্লাস কালারিং আছে। এখানে থাকবে 4টা ব্লাশন থাকবে, 3টা হাইলাইটার থাকবে, তারপর থাকবে এখানে থাকবে 4টা ব্লাশন, কনসিলার থাকবে, হাইলাইটার থাকবে, এমনকি আইশ্যাডো প্লেট, আর থাকবে চমৎকার যেই ব্রাশ সেট, একটা ব্রাশ সেটও থাকবে। দামও থাকবে সর্বনিম্ন প্রাইজে চমক কসমেটিক্স থেকে মাত্র অনলি শুধু 650 টাকা। 650 টাকা আপনারা এই আইশ্যাডোটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে একদম সর্বনিম্ন প্রাইজে। তো সবই আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।